আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শিক্ষকরা যে সব সময় পড়াবে, তাদের যে মন মানসিকতা নেই বা তারা যে আর পাঁচজন মানুষের মতো না, তা কিন্তু না। এটা আমাদের সিস্টার। যাই হোক, আমাদের সকল শিক্ষকরা ছিল, আমরা একটু আনন্দই করছিলাম। এক ম্যাডামের বাসায় এসেছিলাম, আমাদের এই যে আমাদের ম্যাডাম আসমা ম্যাডাম। তো যাই হোক, সবাই একটু মজাই করছিলাম সব মিলিয়ে। তো বিভিন্ন শুকনা খাবার, পাস্তা, মোয়া, বিস্কিট, তারপরে ছিল কোক আইটেম, ড্রিঙ্কস, যাই হোক। এরপরে সবাই খাওয়া দাওয়া শেষে দেখলাম সবাই আমরা মোবাইল ভক্ত, মানে মোনাজাতে বসেছি মনে হচ্ছে। ওই যে বাচ্চারাও বারান্দায় মোবাইল, মানে আর কিছু হোক আর না হোক মোবাইল থাকা লাগবেই। তো সবাই ব্যস্ত মোবাইল নিয়ে এখন। খাওয়া দাওয়া শেষে যেটা রিল্যাক্স দেখেন মোটামুটি তো সবাই রিল্যাক্সটা করছে মোবাইল নিয়ে। সবার হাতে মোবাইল, আমাদের সিস্টারের হাতে কোনো মোবাইল নেই। যদিও বহু কষ্টে কিছুদিন আগে একটা বাটন সেট নিয়েছে, তাও নাম্বার সবাই জানে না। তো আর যাই হোক, আমরা সবাই একটু রেস্টে আছি। আমাদের সিনিয়র ম্যাডাম ওনার উনি, আমরা আসমা ম্যাডামের বাসায় আসছি।
তো যাই হোক, আমরা
কাজের ফাঁকে ফাঁকে আনন্দ করব, এতে মাইন্ড ফ্রেশ হয়, মন ভালো থাকে এবং আমরা যে পড়াবো যে জামটা থাকে, মন মনে যে একটা প্যারা থাকে বা মন খারাপ থাকে, সব কিছুই আমি মনে করি যে ভালো হয়ে যায়। তো মাঝে মাঝে আমরা এরকম আড্ডা দিব পড়াশোনার বাহিরে, প্রতিষ্ঠানের বাহিরে। তো যাই হোক, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওটি শেয়ার দিবেন এবং লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
কও কিছু।